শিক্ষা শান্তি প্রগতির পতাকাবাহী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সভাপতি হোসেন সাদ্দাম ভাইয়ের নির্দেশনায় আজকে আমরা ঠাকুরগাঁও জেলা ছাত্রলীগ সবাই একত্রিত হয়েছি। আজকে আমরা প্রায় 1000 গাছ রোপণ করব এবং এই সপ্তাহব্যাপী আমাদের লক্ষ্যমাত্রা প্রায় 5 থেকে 10 হাজার গাছ আমরা রোপণ করব। আসলে দেশ জুড়ে যে তাপদাহ চলছে, এই তাপদাহ থেকে আমাদের রক্ষা পেতে তথা আমাদের বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষকে রক্ষা করতে হলে বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। আমরা আজকে একটাই মেসেজ দিতে চাই, আমরা কখনো বৃক্ষ নিধন করব না, আমরা সকলেই বৃক্ষরোপণ করব।
বাংলাদেশ কেন্দ্রীয় সংসদ ছাত্রলীগের নির্দেশনায় আমাদের কালিয়াকৈর পৌর ছাত্রলীগের স্বাধীন মাহমুদ দীপ ভাইয়ের নেতৃত্বে আমরা এই 10 দিনে 5000 বৃক্ষরোপণ করব।
দেখেন, দিন দিন আমাদের যে তাপদাহটা বৃদ্ধি পাচ্ছে, সেই সুবাদে আজকে কালিয়াকৈর পৌরসভায় আমরা প্রায় 1000 গাছ রোপণ করেছি।
আমরা আজকে থেকে শুরু করতেছি। আপনারা জানেন কালিয়াকৈর পৌর ছাত্রলীগ প্রায় 5000 বৃক্ষ কালিয়াকৈর পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডে 500 করে বৃক্ষরোপণ করবে প্রত্যেকটা ওয়ার্ড ছাত্রলীগের মাধ্যমে। এজন্য আমরা আজকে 2 নং ওয়ার্ডে আসছি।
দীর্ঘদিন যাবৎ একটি সমস্যা হচ্ছে এবং আমাদের পরিবেশের যে একটি ক্ষতি হয়েছে, এর জন্য আমরা প্রায় পৌর ছাত্রলীগের উদ্যোগে 5000 বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছি।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।